হইয়া, আল্লাহ থেকে দূরে না গিয়া আমরা আল্লাহকে ডাকতে থাকব। হযরত সাবেত জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু একবার তায়েফের একটা তায়েফের তায়েফ শহরে একবার সে সফরে গিয়েছিল জায়েদ ইবনে সাবেত। যাওয়ার পরে সেইখান থেকে ব্যবসা বাণিজ্যের কাজকর্ম করে সে যখন ফিরে আসে, ফেরার পথে তার ডাকুর দলের সাথে একটা আক্রমণ হয়েছে, অর্থাৎ ডাকাত দল তাকে আক্রমণ করেছে। পথিমধ্যে আক্রমণ করার সময় ডাকাত দল যখন তাকে মারার জন্য, হত্যা করার জন্য হ্যাঁ সামনের দিকে অগ্রসর হচ্ছে, জায়েদ ইবনে সাবেত চিৎকার মেরে বলতেছে, ইয়া আরহামার রাহিমিন। সবাই বলেন ইয়া আরহামার রাহিমিন। এই জায়েদ ইবনে সাবেত যখন আল্লাহকে ডাক দিছে, যা ইয়া আরহামার রাহিমিন, আমাকে, ইয়া আরহামার রাহিমিন মানে কি? আল্লাহ তুমি সবচাইতে বড় দয়ালু, দয়া করার মালিক একমাত্রই তুমি, তোমার চাইতে বড় দয়ালু কেউ নাই, বাঁচানোর মালিক আল্লাহ, তুমি আমাকে বাঁচানোর ব্যবস্থা করো। হঠাৎ বিকট এক শব্দে আসছে, আওয়াজ বেশি আসছে যে লা তাকতুল, হে ডাকাতের সর্দার, তুমি জায়েদকে হত্যা করিও না, সাবধান হয়ে যাও। যখন এইভাবে শব্দ, বিকট শব্দ আসছে, এখনও যদি একটা বিকট ধরনের আওয়াজ হয়, আমার মনে হয় যে মসজিদ থেকে প্রায় আমরা অর্ধেক মানুষই মসজিদ থেকে বের হয়ে যাব। ডরে কি হইলোটা কি, এখানে কথা বলতেছে ইমাম সাহেব আছে, থাকার পরও আমরা বের হয়ে বাহিরে চলে যাব, কি হইল দেখার জন্য। এরকম হবে কিনা, হতে পারে। তা যাই হোক, জায়েদ ইবনে সাবেত যখন দেখলো যে দ্বিতীয়বার ডাকাত দল আবার মারার জন্য তাকে সামনের দিকে অগ্রসর হইতেছে, আবার ডাক দিল, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমাকে বাঁচাও, তুমি তো বাঁচানোর মালিক। তখন আবার অটোমেটিকভাবে গাইবীভাবে এক আওয়াজ হইল, লা তাকতুল, হে আল্লাহ, হে ডাকাত দল, তুমি জায়েদকে হত্যা করিও না, সাবধান হয়ে যাও। এইভাবে ডাকাত আবার পিছনে চলে গেল। এইভাবে দুইবার যখন পিছনে চলে গেছে, ডাকাত আবার অন্তরের ভিতরে সাহস আসছে যে আবার যাই মারার জন্য, আবার হত্যা করার জন্য, জায়েদকে হত্যা করে তার অর্থ সম্পদ যা আছে সেগুলো নিয়ে যাবে। হত্যা করার জন্য তৃতীয়বার এগিয়ে গেল। যাওয়ার পরে আবার জায়েদ বলল, ইয়া আরহামার রাহিমিন, চিৎকার মেরে যখন আল্লাহকে ডাক দিল, তখন আবার অটোমেটিকভাবে একজন সুঠাম দেহের অধিকারী, একজন হৃষ্টপুষ্ট শক্তিশালী এক নৌজওয়ান, সে সাথে হাতের মধ্যে তীর নিয়া সে সামনে উপস্থিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তীরের আগার মধ্যে ছিল আগুনের স্ফুলিঙ্গ, আগুন জ্বলতেছিল দাও দাও করে। এই তীর দিয়ে যখন ডাকাতকে আক্রমণ করেছে, তীর নিক্ষেপ করেছে, তীর নিক্ষেপ করার সাথে সাথেই এই পার আর ওই পার ছিদ্র হয়ে তীর চলে গেছে। ডাকাত দল, ডাকাত মারা গিয়েছে, সর্দার মারা গিয়েছে। এমত অবস্থায় জায়েদকে ওই ব্যক্তি বলতেছে যে তুমি যে ইয়া আরহামার রাহিমিন বলে তোমার প্রভুকে ডেকেছ, আমি ইয়া আরহামার রাহিমিনের সাহায্যে আমি সর্বদাই নিয়োজিত। প্রথমবার যখন তুমি ডাক দিয়েছিলা তখন আমি সাত আসমানের উপরে সপ্তম আসমানে ছিলাম, তখন আমি সেইখান থেকে বলেছি লা তাকতুল, হত্যা করিও না। দ্বিতীয়বার যখন তুমি বলেছ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ বাঁচাও, ইয়া আরহামার রাহিমিন, এই এই আয়াতের এই ডাক, এই মর্যাদা, এইটার শানে যে, এইটার জন্য যে আমি নিয়োজিত রয়েছি, আল্লাহ আমাকে নিয়োজিত করেছে, তখন আমি আবারও বলেছিলাম লা তাকতুল, হত্যা করিও না। তখন ছিলাম আমি প্রথম আসমানে অবস্থিত, প্রথম আসমানে ছিলাম। যখন তৃতীয়বার আমাকে আবার যখন ডাক দিছ ইয়া আরহামার রাহিমিন, তখন আমি চিন্তা করলাম এখন সামনাসামনি না গেলে আর হবে না। সাথে সাথে আমি তীর নিয়া তোমার সামনে উপস্থিত হইয়া আল্লাহর হুকুমে আমি তোমাকে বাঁচানোর জন্য চলে আসছি। সুবহানাল্লাহ। তাহলে আমরাও যদি আল্লাহ তাআলাকে এইভাবে ডাকতে থাকি, মুসিবতের সময় যদি আল্লাহকে ডাকি, মুসিবত থেকে বাঁচানোর মালিককে একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদাই ঈমান মজবুত করে করে চলার এবং ঈমানি পথে চলার, আল্লাহর পথে চলার, আল্লাহকে বিপদে আপদে মুসিবতে সর্বাবস্থায় আমরা যেন সুখে স্বাচ্ছন্দ্যে সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে ডাকতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।